পেছন থেকে আঁচল টেনে মা ডাকবে যে এমন ছেলে চাই না আমি। এই মুহূর্তে বেহড় বাগি বেহেট পেলে লক্ষ ছেলে ছেঁড়া কাঁথায় উড়খই গোবিন্দায় নম। কবিতাকে স্বপ্ন দেখছে চালচুলোহীন বাউন্ডুলে। চোখে কাজল কে পরাবে, রাতের কালি চোখের নিচে, নাঙা ফকির এই আছে নেই, তবু উড়ন্ত পিরিচে, একাল সেঁড়ে শ্মশান খেপি গাছ কোমরে সত্যি সত্যি, দিস যদি তো দিস আমাকে নিখিল বঙ্গ ভূসম্পত্তি। পাহাড় আমার উত্তরে যায়, সাগর দক্ষিণে নজরদারি, আমি কি আর আমার স্বদেশ সঙ্গে তোমার চলতে পারি? যেমন করেই ছুঁই বা না ছুঁই, লেগে থাকবে নিবিড় স্পর্শ, যেখানে হাত পড়বে আমার, যেখানে পা, ভারতবর্ষ। কবিতার নাম পুত্রান দেহি ধনং দেহি। কবির নাম গীতা চট্টোপাধ্যায়। বাংলা ভাষায় যে কজন কবিকে বিরল, ব্যতিক্রমী, একাকী বলা যায়, আমার মতে গীতা চট্টোপাধ্যায় তাঁদের একজন এবং অগ্রগণ্য। বলতে দ্বিধা নেই যে একেবারে ছোট বয়সে যখন লেখালেখি পড়া শুরু করেছি, গীতা চট্টোপাধ্যায়কে আমি পড়িনি। তার কবিতা বহুল প্রচারিত নয় বলেই হয়তো আমার মতো সাধারণ পাঠকের হাতে এসে পৌঁছতে দেরি হয়েছে। তার কবিতা আমি প্রথম পড়ি, আমার মনে আছে, একটি বইতে। সেই বইয়ের রচয়িতা কবি জয় গোস্বামী। বইটির নাম রৌদ্রছায়ার সংকলন। সেখানে জয় তার পছন্দের কবিতা নিয়ে নিবন্ধ লিখছিলেন সে বইতে। সেখানেই আমি একই সঙ্গে গীতা চট্টোপাধ্যায়ের অনেকগুলি কবিতা পড়ি এবং আশ্চর্য এই কবিকে আবিষ্কার করি। তার সমস্ত কৃতিত্ব জয় গোস্বামীর, তার কাছে আমি ঋণী। তিনি এমন অনেক কবির সঙ্গেই আমাদের পরিচয় করিয়েছেন যাদের সঙ্গে পরিচয় হওয়া খুব জরুরি। এবং সেই পরিচয় হওয়ার পর থেকে আমি গীতা চট্টোপাধ্যায়ের কবিতার অনুরাগী হয়ে পড়ি, অনুসরণকারী হয়ে পড়ি। কথায় যাওয়ার আগে আরেকটা কবিতায় যাই, যে কবিতা দিয়ে গীতা চট্টোপাধ্যায়ের সঙ্গে আমার পরিচয় শুরু। রৌদ্রছায়ার সংকলনের নিবন্ধের অনেকগুলি কবিতার মধ্যে এটিও একটি কবিতা, যে কবিতা আমাকে একেবারে আমূল নাড়িয়ে দিয়ে গিয়েছিল। এই বইটি আমি যেটি থেকে পড়ছি সেই বইটি আদম প্রকাশিত গীতা চট্টোপাধ্যায়ের কবিতা সংগ্রহ, আদম এর প্রকাশনা করেছেন। এতে গীতা চট্টোপাধ্যায়ের অনেকখানি পাওয়া যাবে। গেরস্থ গণ্ডি, কি আশ্চর্য জোরালো লেখা, অথচ তার মধ্যে, এই লেখার মধ্যে কি আর্দ্রতা, কি নম্রতাও কোথাও লুকিয়ে আছে। এই যে মিশেল, এর কোনো তুলনা নেই। গেরস্থ গণ্ডি।
পাঁচবার বেঁধেছ তুমি, পাঁচবারই খুলে চলে গেছি। আগুন ধরাতে বললে সব কাঠি ভিজেছে সে দোষ। সমস্ত দুপুর ধরে আমাকে ঘোরাতে বলে যাঁতা ঘুমোলে, আবার বলছো কেন থামলো ঢিল পড়লে জলে। আমি কি কোথাও গেছি ঝাঁট দিতে বললে এ উঠোন? সর্ষে পেশাই হলে হামানদিস্তের শব্দ ওঠে। কলসির জল ফেলে দিয়েছি ঘাটের ছুতো করে। বেশ করব এইসব গৃহস্থ গণ্ডির দড়াদড়ি, পাঁচবার বাঁধবে তুমি, পাঁচবারই খুলে চলে যাব। এই লেখার মধ্যে এমন এক জোর আছে, অথচ কোথাও গীতা চট্টোপাধ্যায়কে সেই অর্থে নারীবাদী কবির তকমাধারী হয়ে উঠতে হয়নি, সে তিনি এক যাত্রায় বেঁচেই গিয়েছেন। কিন্তু তার কবিতার পরতে পরতে এমন ঘোষণা আছে, এমন জোরালো পদক্ষেপের কথা আছে, কিন্তু কোথাও একই সঙ্গে আবার পুরুষের সঙ্গে বিবাদ নেই, দৈর বৈরিতা নেই, কোথাও দ্বন্দ্ব নেই। এই যে সহাবস্থান, অথচ নিজের নিজের অবস্থানকে স্পষ্ট করা, নিজের কথা পরিষ্কার করে বলা, অথচ প্রেমেও থাকা পুরুষের সঙ্গে, এমন সহাবস্থান তো চট করে মেলে না। গীতার কবিতায় সেই জোর, সেই আর্দ্র জোর আমরা পাই। আরেকটি কবিতায় যাব। এই লেখাটা আমাকে এত কষ্ট দিয়েছে, কবিতা এক এক সময় যেমন কষ্ট লাঘব করে, এক এক সময় কষ্ট বাড়িয়েও দেয়। কষ্ট দিয়েছে কারণ এর চেয়েতে এর চাইতে বাস্তব লেখা আমি আর পড়িনি। এই লেখাটিও জয়ের সেই নিবন্ধে ছিল, পরে তাকে বইয়ে আমি পাই, বইয়ে পড়ি। লেখাটির নাম আজ রাতে কেউ থাকবে না। গভীর নাড়ির সঙ্গে লবণাক্ত নল যোগ করে সেবিকা উদ্বিগ্ন মুখ। আজ রাত কাটে কি কাটে না, আপনাদের মধ্যে কেউ যে হোক একজন থেকে যান। কে থাকবে? সকালেই শ্রম, অসন্তোষ মোকাবিলা। কে থাকবে? Baby school, home task, whimsical ma'am. কে থাকবে? সাইনাসে একটু মাথা ধরে উঠছে যেন। কে থাকবে? কুকটা গত কয়েকদিন ধরেই আসছে না। যাদের সবার জন্যে কত রাত জেগে কেটে গেছে, তার জন্যে শেষবার আজ রাতে কেউ থাকবে না। এর চেয়ে বাস্তব, এর চেয়ে দিন চিত্র আমাদের এ কবিতা যেন আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। সত্যিই তো কতবার দেখেছি যে মানুষগুলো আমাদের জীবন দিয়ে করেছেন, যাদের জন্য আমরা বেড়ে উঠেছি, প্রতিষ্ঠিত হয়েছি, এগিয়ে গেছি, তারা যখন বিপাকে পড়েন, দুর্যোগে পড়েন, বিপর্যয়ে পড়েন, আমরা কেমন অবলীলায় মুখ ফিরিয়ে নিই আমাদের সাফাই গিয়ে। কলাইনের কবিতা।
ন লাইনের কবিতা, আজ রাতে কেউ থাকবে না। কিন্তু সেই কবিতায় গীতা চট্টোপাধ্যায় আমাদের মুখের সামনে এক নির্মম আয়না তুলে ধরেছেন। ষষ্ঠী, কি মজার, কি চমৎকার ছবির একখানি কবিতা। এই যে গীতা চট্টোপাধ্যায়ের মধ্যে একটা খুব গার্হস্থপনা আছে, একটি গেরস্থ মন আছে, যাকে টিকিয়ে রাখা আজকের যুগে বড়ই কঠিন। কিন্তু গীতা চট্টোপাধ্যায়ের কবিতায় সেই গেরস্থ মনের প্রতিফলন বারে বারে আমরা পাই। ষষ্ঠী। ক্ষীরের বেড়াল গড়ে দিয়েছিলি, বেলা পেরোতে না পেরোতে সে বেড়াল দেখো উঠোনের থেকে ঘরবার করে ফিরছে। রোদ্দুরে ছেলে শুইয়ে আসলি, আর কেউ ছিল কি না, ঘুমিয়ে ঘুমিয়ে সে ছেলে কেমন হাসছে যে দেখলি না। বুড়ি ভিখিরিনী দোরে ভিখ মাঘে, অবউ ফিরিয়ে দিসনি, আলসের থেকে বেড়াল লাফাক, ছেলেটা হাসুক রোদে। দেখুন বন্ধুরা, এই এই ছবির মধ্যে কেবল ছবিই, কিন্তু এই কবিতার অনেকখানি ছবি এবং সব বাক্য যে খুব সংলগ্ন, খুব সুগঠিত, খুব সমাপিকা তাও নয়, কিন্তু এই যে টুকরো টুকরো ছবি এই কয়েকটা লাইনের মধ্যে ছড়িয়ে দিয়েছেন গীতা, তাতে ওই রোদটা, ওই আলসেটা, ওই উঠোনটা, ওই বউ, তার ছেলে, তার দেয়ালা ফুটে উঠছে। এই কারিগরি বড় দুর্লভ, গীতা চট্টোপাধ্যায়ের কলমে তা ছিল। আমি আবার পরের কবিতায় যাওয়ার চেষ্টা করি। আসলে এই কবিতা সংগ্রহটি এত প্রিয়, মনে হয় সব লেখা পড়ি। এটা খুব মজার লেখা, শেষ পাতে ওই একটু মিষ্টি। কত মানুষকে তর্ক করতে দেখি কবিতায় ছন্দ কি জরুরি, আজকাল তো সবাই ছন্দ ছেড়ে দিয়েছেন, তাহলে ছন্দে লেখা বোধহয় পিছিয়ে যাওয়া। আবার অনেকে মনে করেন ও এই এখানে তো ছন্দ নেই, তাহলে এটা মোটেই কবিতা নয়। এই তর্ককে কি চমৎকার মীমাংসায় আনতে পারে এই কবিতা। শেষ পাতে ওই একটু মিষ্টি। পা দিও না ছন্দে ফাঁদে, তোমার ফাঁদে পা দিক ছন্দ। পোশাক তোমায় চেনাবে কি, তুমিই তোমার ভালো মন্দ। যখন তখন পড়তে পারো, যখন তখন খুলে ফেলো, আলগা টানে অসংবরণ, জীবনটা কি এমনি খেলো। জীবন তোমার ছন্দে বসুক, ছন্দ নামক ও জিনিসটি আপনি বসবে প্রসাদ পাবার শেষ পাতে একটু মিষ্টি। এর চাইতে মিষ্টি করে বলা যেত কিনা আমার ধারণা নেই, কেননা এর চাইতে বোধহয় সত্যি মিষ্টি করে বলা যেত না। এবং কত সহজে উনি বুঝিয়ে দিয়েছেন ওর বক্তব্য। আর একটা লেখা পড়তে চাইছি, জানি না খুঁজে পাবো কিনা, এত বড় বই, এত এত দীর্ঘ কবিতার প্রবাহ গীতা চট্টোপাধ্যায়ের, এবং সেই প্রবাহকে কিন্তু আমরা যে পুরোপুরি এখনও আবিষ্কার করেছি তা নয়। আমার মনে হয় গীতা চট্টোপাধ্যায়কে আরও অনেক অনেক বেশি করে পড়া দরকার।
হ্যাঁ, এই লেখাটা দিয়ে শেষ করি। ব্রত ছড়া, ধুলোর বড় ভাগ্যি খোকন হাতে মেখেছে। এও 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 যেমন জোরের লেখা, নিজস্বতার লেখা, স্বাধীনতার লেখা, তেমনি আর্দ্রতারও লেখা। কি আশ্চর্য মিশেল। না হয় তোমার হাতে একটু ধুলোই লেগেছে, আঁচল দিয়ে সে ধুলো আমি মুছতে দেব না। হাজার হাজার বছর ভিজে পা মোছনি কেন, আমার চুলে ভিজে দুপা মুছিয়ে দেব না। একটু আগেই জল চেয়েছ, জল দিয়েছি বলে আঙুলে খুঁট জড়িয়ে নত মুখে থাকব না। সশব্দে ছিটকিনি খুলে বেরিয়ে পড়ব রোদে, বাইরে দূরে যায় রে ঘুরে আমারও কল্পনা। চপল আঁখি শিল্প পাখি বনে পালায় যদি, ঘরের কোণে মিথ্যে খুঁজে মরছি সবিরোধী। পথের ধুলো আমারও গায়ে, বলে না কেউ তাতে, ধুলোর বড় ভাগ্যি খোকন ধুলো মেখেছে হাতে। আজ এই অবধি রইল কবির সঙ্গে দেখা। যে কবির সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি, সেই গীতা চট্টোপাধ্যায়কে নিয়ে এলাম আপনাদের কাছে, আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ডাকবাংলার পাতায় থাকুন, আমাদের সঙ্গে থাকুন, কবিতার সঙ্গে থাকুন।